আসসালামু আলাইকুম। শীতকাল সবার কেমন যাচ্ছে? আমাদের তো বেশ ভালো যাচ্ছে। গত কয়েক বছর ধরে এমন শীত পড়ে নাই, এইবার যে পরিমাণে শীত পড়েছে। আর শীতকাল তো আমার বরাবরই পছন্দ, তো আমি এটা বেশ ভালো এনজয় করছি। তবে এই শীতটা সবার জন্য আসলে সুখকর নয়, যে পরিমাণে শীত পড়েছে। যারা ছিন্নমূল মানুষ আছে বা যাদের বসবাস রাস্তার পাশে বা যারা রাস্তায় থাকে, স্টেশনে থাকে, তাদের জন্য এই শীতটা আসলে খুবই কষ্টকর। গতকাল রাতে আমাদের বাসায় মেরা পিঠা তৈরি করা হয়েছিল, তো ভাবলাম আজকে সকালে এটা ভাজি করে নিই। আজকে সকালের নাস্তায় মেরা পিঠা ভাজি আর সেই সাথে চা খেয়ে নেব। যা পরিমাণ শীত পড়েছে, ভাত খেতে তো একদমই ইচ্ছা হয় না, রুটি খেতেও আজকে ইচ্ছে হয়নি। তো পিঠা আর চা দিয়ে হচ্ছে আজকে সকালবেলা নাস্তাটা সেরে নিলাম। আজকে আমার কিছু শপিং করার আছে, তো নাস্তাটা শেষ করে হচ্ছে শপিংয়ের জন্য বের হয়ে গেলাম। এখন কিন্তু সময় দুপুর 12টা 12:30টার মতো, অথচ আকাশের অবস্থাটা দেখেন, মনে হচ্ছে একদম ভোরবেলা সকাল, আকাশ একদম মলিন। আজকে হচ্ছে আমার শীতের দ্বিতীয় শপিং। আমি আমার নিজের জন্য তেমন কিছু এবার শীতের শুরুতে শপিং করি নাই। আমি সবসময় প্রতি বছর শীতের শেষে নিজের জন্য শপিং করি, আর তারপর পরের বছর এগুলি প্রথমে পরি। আর আরশের জন্য তো শীতের কাপড় প্রায় নিত্যদিনই আমার কিনতে হয়। এ পর্যন্ত হচ্ছে দুইবার শপিং করা হয়ে গেছে, এটা হচ্ছে থার্ড নাম্বার। আজকে ওর জন্য কিছু কাপড় নেব আর আমার নিজের জন্য নেব। এত পরিমাণ শীত পড়েছে, আমি নিজের জন্য হচ্ছে ট্রাউজার খুঁজতে এসেছি, তো এসে বেশ ভালো ভালো কম্বল টাইপের প্যান্ট পেয়ে গেছি। ভাবছি যে কম্বলের নিচে না থেকে এরকম কম্বল প্যান্টই কিনে নিয়ে যাব আজকে। আমি আজকে মূলত শপিংয়ে এসেছি আমার নিজের জন্য হচ্ছে এরকম টাইপের যে মেয়েদের ট্রাউজার পাওয়া যায় সেগুলি নেওয়ার জন্য, কারণ এত শীত পড়েছে আসলে এগুলি ছাড়া অসম্ভব। তো আমার ভাবিকেও আজকে নিয়ে এসেছিলাম, উনি হচ্ছে ওনার শীতের কাপড় দেখছে, ওভারকোট দেখছিল। আমার ভাবি হচ্ছে আমার মতো ব্ল্যাক লাভার, তো উনি হচ্ছে ব্ল্যাক একটা ওভারকোটও নিয়েছে। আর তারপর আমরা চলে এসেছিলাম মুক্ত মঞ্চে, এখানে হচ্ছে গরম গরম চটপটি খাবো। আজকে কিন্তু সাথে আমার বোনও এসেছিল, তো তিনজন মিলে হচ্ছে গরম গরম চটপটি খেয়েছি। আর এখানে চটপটিটা বেশ ভালোই, আমি ফার্স্ট টাইম খেয়েছি। তারপর বাসায় এসে সাথে সাথে হচ্ছে চা আর বান খেয়েছি। যা পরিমাণ ঠান্ডা পড়েছে, চা না খেয়ে আসলে উপায় নেই। এবার হচ্ছে আমার যে শপিংগুলো আজকে করেছি সেগুলি গোছাবো, তো আপনাদেরকেও দেখাই। আরশের জন্য হচ্ছে ফার্স্টে একটা ওলের সোয়েটার নিয়েছি, যেটা আমার ফেভারিট কালার কম্বিনেশনে তৈরি। আর তারপর আরেকটা এখানে পাতলা টাইপের সোয়েট শার্ট নিয়েছি। এগুলো সবগুলো একটু বড় সাইজের করে নিয়েছি, যাতে হচ্ছে আগামী বছরও পরতে পারে, কারণ এবার হচ্ছে শীতটা একদম শেষ পর্যায়ে। আর আমি যখনই কাপড় কিনি একটু বড় সাইজ করে কিনি, কারণ বাচ্চাদের কাপড় দেখা যাচ্ছে খুব একটা লাগে না। আর এই হুডিটা হচ্ছে আমার মামা গিফট পাঠিয়েছিল। আর এখানের যে সোয়েট শার্টগুলির সেট, এখানে হচ্ছে পাজামা, সে সাথে সোয়েট শার্ট, এগুলো হচ্ছে আমি অনলাইন থেকে এনেছিলাম। এখানে প্রায় তিনটার মতো এনেছিলাম। আর এই সোয়েট শার্টটা, তারপর হচ্ছে এখানের পাতলা সোয়েট শার্টটা, আর এই কালারের হুডিটা হচ্ছে আমি সিটি সেন্টার থেকে নিয়েছি। এই হুডিটা আমার ছেলের একদম পছন্দ না, কিন্তু আমার কাছে ভালো লেগেছে, কারণ এটা অনেক বেশি গরম।
আর তারপর কিনেছিলাম এবছর একটাই টুপি কিনেছি, কারণ আমার ছেলে হচ্ছে টুপি বাইরে না বের হলে একদমই পরে না, বাসায় একদমই পরে না। সাথে একটা মাফলারও নিয়েছিলাম, বাইরে বের হলে হচ্ছে সে এগুলি পরে, বাসায় একদমই পরে না। তো আমার হচ্ছে বেশ অনেকগুলো কালো ওভারকোট আছে, তাই আমি এবার হচ্ছে একটা কড়া মেরুন কালারের সেমি লং ওভারকোট কিনেছি। আর এই ওভারকোটটা আমার অনেক ভালো লেগেছে। এই ওভারকোটটা মূলত হচ্ছে গার্মেন্টসের প্রোডাক্ট, গার্মেন্টসের যেগুলো একটু প্রবলেম হয় যেগুলো বিক্রি করে দেয় ওরকম ওভারকোট আর কি। তো এখানে আমি আরেকটা ওভারকোট নিয়েছি, আর এই ওভারকোটের কালার কম্বিনেশনটা কিন্তু বেশ ভালো ছিল। তবে এইটা পরার মতো শীত কিন্তু এখনও আসে নাই। আর তারপর আমি হচ্ছে পাতলা সোয়েটারও কিনেছি। আমি এখানে একটা রেড কালার পাতলা একদম প্লেন একটা সোয়েটার কিনেছি। এটা হচ্ছে আমি খুব বেশি ভারী সোয়েটার পরতে পারি না, তো এরকম পাতলা টাইপের দুইটা নিয়েছি, একটা রেড আর একটা হচ্ছে এরকম ব্ল্যাকের মধ্যে হোয়াইটের মধ্যে। এবং এবার শীতের সবচেয়ে যে কাজের জিনিসটা আমি কিনেছি সেটা হচ্ছে এইটা। এটা হচ্ছে একটা টু পিসের কম্বল সেটের মতো ছিল, একদম আমরা যে পাতলা কম্বলগুলি ব্যবহার করি না ওরকম ম্যাটেরিয়ালের একটা হচ্ছে টু পিসের সেট। এর সাথে পায়জামা ছিল আর সেই সাথে এই লং গাউনের মতন, এটা একটা অনেক বেশি লং না, এটা হচ্ছে সেমি লং টাইপের। তো আমি এইটা আর হচ্ছে এই পাজামার সেটটা দুইটা একটা সেট কিনেছি এবং এটা খুবই সস্তা নিয়েছিল, আমার কাছে বেশ রিজনেবল লেগেছে। মাত্র 650 টাকা দিয়ে এটা কিনেছি এবং এটা খুবই কাজে লেগেছে।